একটা জিনিস মনে রাখবা, কোনো সন্তানের যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু সন্তানরা যেমন টেনশনে থাকে, বাপ মাও কিন্তু অনেক টেনশনে থাকে। কারণ ওই যে আমার সন্তানটা কি ভালো আছে না খারাপ আছে, কষ্টে আছে না দুঃখে সুখে আছে, এই টেনশন না বাপ মায়ের সারাটা জীবন প্যারা দেয়। বুঝতে পারছো বাজান? তো আমার ভাল লাগছে যে তুমি তোমার ভুলটা বুঝতে পারছো। অন্য বাবা, একটা পরিবারের মধ্যে সঠিক একটা জামাই না হইলে যেরকম এই মাইয়াটার কষ্ট হয়, এই মাইয়ার বাহেরও কষ্ট হয়, এই গোটা পরিবারটারই কষ্ট হয়। অবশ্যই এই তুমি এখন বুঝবা না, তাই যেদিন বাপ হবা এই দিন বুঝবা এই কষ্টটা কি বাবা।
ঠিক বলছে। আসলে মই তো মোর পরিবার থেকে এই শিক্ষা পাই নাই, আমি আমাদের পরিবার থেকে মানে এইখান থেকে এই শিক্ষাটা আমি পাইছি। আমার পরবর্তী প্রজন্ম যেন এই শিক্ষা পায় সেদিকে আমি সবসময় সজাগ দৃষ্টি রাখব।
এই কথা থেকে তোমার মনে থাকবে?
অবশ্যই আম্মা, এই আমি কখনো ভুলবো না। তোমার প্রতি অনেক অন্যায় করেছি, আমার ক্ষমা করে দিও, অনেক দুর্ব্যবহার করেছি।